উনিশশো একাত্তর সালে স্বাধীনতার স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানের সাথে আমাদের ডিসপিউট বা যুদ্ধ যেটা হয়েছিল বাংলাদেশে, ডেফিনেটলি গণহত্যা চালিয়েছিলেন পাকিস্তানিরা, রাইট? তবে যদিও এটাকে এক্সাজুরেট করা হয়েছে এবং এটার ন্যারেটিভ চেঞ্জ করে দেওয়া হয়েছে, এই যুদ্ধটা আসলে কিসের জন্য তৈরি হয়েছিল। মনোযোগ দিয়ে শুনবেন আজকে, ভেরি ইম্পর্ট্যান্ট। যারা যোগ দিলেন, ভেরি ইম্পর্ট্যান্ট লাইভ ওর তথ্য শেয়ার করতে চাই আপনাদের সাথে গাইস। উনিশশো একাত্তরের পর পাকিস্তানের সাথে বাংলাদেশের স্বাভাবিক যুদ্ধ, একাত্তরের পরেই কিন্তু আপনার শেখ মুজিব শেখ মুজিবুর রহমান সাহেব আমন্ত্রণ জানিয়েছিলেন আমাদের আপনার মোহাম্মদ আলী জিন্নাকে, এবং উনি এসেছিলেন এবং ইউনো লাল গালিচা বা রেড কার্পেট বিছিয়ে দেওয়া হয়েছিল তখনকার সময়ে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়ও কিন্তু একইভাবে চলছে, এটা নিয়ে উচ্চবাচ্য করা হয় নাই, চলছে বাংলাদেশ বাংলাদেশের মতো। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে এসে এই চুয়ান্ন বছর পরে স্বাধীনতার আমরা এখন দেখতে পাচ্ছি এগুলো নিয়ে ডিসপিউট এবং এই ভারতীয় ন্যারেটিভ ভারতকে ভারত যেটাকে আমাদের উপর চাপিয়ে দিয়েছে। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমি আপনাদের সামনে কথা বলতে চাই সেটা হলো যে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক কতটা দরকার। Fashion show, what fashion show? I, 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 I know which one you're talking about. পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক কেন ইম্পর্টেন্ট, কেন অতি গুরুত্বপূর্ণ দেশ পাকিস্তান শুধু বাংলাদেশের জন্য নয়, মুসলিম বিশ্বের জন্য বা মুসলিম ওয়ার্ল্ডের জন্য, সেটা নিয়ে আলোচনা করতে চাই আপনাদের সামনে। আপনারা যারা যোগ দিলেন বা যোগ দিবেন এখন পর্যন্ত, আপনারা জানেন যে কাতারে হামাস নেতৃবৃন্দের উপরে বা লিডারশিপের উপরে হামলা করেছিলেন ইসরায়েল, নেতানিয়াহু। তারা সেই হামলায় আপনার ছয়জন মানুষ নিহত হয়েছেন, মধ্যে পাঁচজন প্যালেস্টাইনিয়ান, এর মধ্যে একজন নেগোসিয়েটর আছেন আপনার। তো এই ঘটনায় সারা বিশ্ব তোলপাড়, অর্থাৎ বিশেষ করে আরব বিশ্ব বিশ্বে নজিরবিহীন আপনার call for call for action শুরু হয়েছে এবং একটা একটা নতুন রাজনীতি, geopolitics, total world politics and geopolitics about to be changed, ladies and gentlemen. সেই হামলার যে নজিরবিহীন হামলা, যা কল্পনা করতে পারেনি কাতারি গভর্নমেন্ট বা কাতার, বিশ্বাস করতে পারতেছেন না তারা যে it it could be possible. সেই হামলার পরিপ্রেক্ষিতে মুসলিম বিশ্ব একাট্টা হচ্ছে। এটা আপনাদেরকে বলি, কাতারে যে ইসলামিক সামিট হয়েছে সেই সামিটে ন্যাটো স্টাইল একটা আপনার মুসলিম ওয়ার্ল্ড অর্গানাইজেশন বা অ্যালায়েন্স নামে একটা আপনার ফোর্স তৈরি হবে, যে ফোর্সটা শুধুমাত্র মধ্যপ্রাচ্য সহ মুসলিম বিশ্বের ওয়ার্ল্ডের দেশগুলা, বিশেষ করে মধ্যপ্রাচ্যের, তারা এগুলাকে প্রোটেক্ট করবে। এবং এখানে আপনাদের কাছে বলে রাখি যে আমরা কথাগুলো বারবার বলছিলাম, Pakistan Pakistan very playing very very important role. আপনারা আপনারা শুনলে আশ্চর্য হবেন, পাকিস্তানি গভর্নমেন্ট এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্র এবং বাহিনী, পাকিস্তানি এয়ারফোর্স মিলিটারি হতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের জন্য। আজকে আমি আপনাদেরকে বলে রাখি, আজকে এখন এই মুহূর্তে লিখে রাখতে পারেন এই তথ্যটা, এমন একদিন সময় আসতেছে আমাদের জন্য বাংলাদেশের army would be needed in Saudi Arabia. I can tell you that. অর্থাৎ সৌদি আরবে বাংলাদেশের সেনাবাহিনী মোতায়েন হতে পারে, মোতায়েন হওয়ার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে এবং if they may ask for it, এটা আমি আপনাদেরকে ইন অ্যাডভান্স বলে দিলাম লেডিস এন্ড জেন্টলম্যান। সো দেখুন, আমরা যে উনিশশো একাত্তর, কেন আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই আজকে আপনাদেরকে বলি, মাসুম ভাই <clears throat> কখনো উত্তেজিত কথা বলে না। না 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 উত্তেজিত মাঝে মাঝে তো হতেই হয়, কেননা আমাদের দেশে এমন কিছু ঘটনা ঘটে কিন্তু ইউনো এগুলো টলারেট করা অসম্ভব। বাট তারপরে আমরা চেষ্টা করি, কারণ উত্তেজনা আসলে সমস্যার সমাধান দিবে না, দিবে যেটা হচ্ছে বক্তব্যগুলা মানে গুছালো বক্তব্যগুলা বা যেগুলো আমাদের শুনতে পারে। সো আপনাদেরকে আজকে বলি যে পাকিস্তান কতটা ইম্পর্টেন্ট আজকে দেখেন আপনি। আপনারা কি জানেন যে এই সামিটে সবচেয়ে বড় ভূমিকা পাকিস্তান মানে ভূমিকা পালন করবে, কারণ পাকিস্তান হচ্ছে একমাত্র মুসলিম পারমাণবিক মানে আপনার এই অস্ত্র সমৃদ্ধশালী দেশ, চিন্তা করা যায়। এবং এই বারবার এই কথাটাই আমরা বলছিলাম যে আগামীতে যদি যেভাবে হিন্দু ন্যাশনালিজম মানে যে রাইজ হচ্ছে মানে ভারতে, যদি এটা চলতে থাকে বাংলাদেশ সবচেয়ে বিপজ্জনক অবস্থা পড়বে এবং বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি এবং ন্যাশনাল সেফটির জন্য এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রোটেক্টের জন্য বিশ্বাস করেন পাকিস্তানের পাকিস্তানের সহযোগিতা আমাদের লাগবে। তুরস্ক এখানে আছে, তুরস্ক পারমাণবিক মানে অস্ত্র সমৃদ্ধ দেশ নয়, মনে রাখবেন, বা they have a serious uh, biggest military and on the others power. Egypt is there as well, বা ইজিপ্ট পারমাণবিক মানে অস্ত্র সমৃদ্ধশালী কোনো দেশ নয়, one of the largest army ইজিপ্টের আছে, রিজার্ভ আছে। সুতরাং ইজিপ্ট, তুরস্ক, টার্কিয়া, টার্কি এখন থেকে টার্কি, আগে ছিল টার্কি, টার্কিয়া এবং Pakistan, three countries right now. এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন পালন করবে হচ্ছে আপনার এই এই পাকিস্তান, মনে রাখবেন এই কথাটা। সো এখন আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হলো যে পাকিস্তানের ভূমিকাটা এবং কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই এই মানে বর্তমান বিশ্বে, বিশেষ করে মানে ন্যাটো স্টাইল। আমি বলি যে এটা মাচ নিডেড ন্যাটো স্টাইলের একটা মানে মানে মুসলিম ওয়ার্ল্ড অর্গানাইজেশন বা অ্যালায়েন্স, যারা শুধুমাত্র মুসলিম বিশ্বের বা বিশেষ করে মধ্যপ্রাচ্য সহ এই এরিয়া এরিয়াকে প্রোটেক্ট করবে তারা যদি বিভিন্ন আক্রমণের শিকার হয়। এবং আজকে এটাতে এবং তারা বলছেন যে it is not only words, we believe in action and action is coming. So এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং আমি মনে করি যে এটা একটা নজিরবিহীন এবং এই ইসরায়েলি অ্যাটাক যেটা কাতারের উপর হলো সেটা নজিরবিহীন, unprecedented, because Qatar is a mediator, একটা মানে এই একটা মধ্য মধ্যস্থতাকারী দেশ, তার উপর আক্রমণ করা হয়েছে। সো এটা একটা unprecedented move by Israeli government. So এখন এটা এটা সারা মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করতে যাচ্ছে এই জন্যই যে যদি if there is an aggression, illegal aggression, I mean I mean from anywhere, from anyone এবং towards this this those countries, so তারা যেন এটাকে ট্যাকল করতে পারেন। এটা এটা চলছে এই আলোচনা। সো লেডিস এন্ড জেন্টলম্যান, এটা একটা নজিরবিহীন ঘটনা এবং আজকের Arab and Muslim leaders met in Doha after Israel strike and Hamas and so এটা হতে যাচ্ছে এবং এটা আমি মনে করি এটা গুরুত্বপূর্ণ এবং এটা এটা নতুন একটা ডাইমেনশন পৃথিবীর জন্য। এখন প্রশ্ন হলো ভারত কোন দিকে যাবে? আমি আপনাদেরকে বলে রাখতে পারি আজকে ভারত কখনোই মুসলিম বিশ্বের সাথে থাকবে না ঘুরে ফিরে, এবং ভারতের জন্য এখানে যদি এটা সত্যিকার অর্থে গঠিত হয় এবং বিশাল বড় অ্যালায়েন্স হয় তাহলে ভারত ওনাদের সাথে থাকবে না, এ বিষয়ে মুসলিম বিশ্বের সাথে থাকবে না ভারত, ভারত অন্যদিকেই হাঁটবে। এ বিষয়ে আমি আপনাদেরকে লিখিত দিতে পারি, এখন বলে রাখতেছি, take my word, they wouldn't be with them if I mean those leaderships ask for anything else. এটা হচ্ছে বাস্তবতা, কারণ দে আর অপরচুনিটিস। তারা যখন সুযোগ দেখবে তাদের নিজেদের মানে স্বার্থ তারা মানে নিয়ে নেবে যে কোনভাবে হোক না কেন, এবং এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। তবে আমার এই এই মানে লেট নাইটের এই বক্তব্যটা একটু ছিল হচ্ছে আজকে মানে এই যে ওয়ার্ল্ড সামিট হলো, যেটাতে নেটো স্টাইলের একটা মানে আপনার মানে এই অ্যালায়েন্স আসতেছে মুসলিম বিশ্বে, বিশেষ করে মধ্যপ্রাচ্য বিষয়ক বা অন্যান্য যারা এই এই এরিয়ারে, এটা একটা নজিরবিহীন করে। এবং এই একটা স্ট্রাইকে এবং এটা যদি তারা না করেন ভবিষ্যতে মানে আমাদের এক একটা দেশ মুসলিম বিশ্বের যারা আছেন তারা ঝরে পড়বেন। এ বিষয়ে খুবই আপনার খুবই দেশপ্রেমিক ভাই, ভারতীয়রা খুবই দেশপ্রেমিক বলা, I don't know. So so আপনার তাদের জন্য তারা ভালো, এটা এ বিষয়ে কোনো সন্দেহ নাই, থাকা তো উচিত, তারা তাদের দেশ দেশ ভালো থাকা উচিত। সো আচ্ছা, সো এখন এই যে আমাদের দেশে প্রতিদিন রাজাকার পাকিস্তান বলা হয়, তারা কি জানে যে প্রতিদিন আমাদের যে কোনো সময় পাকিস্তানের সহযোগিতা আমাদের লাগবে? তারা কি জানে যে পাকিস্তানের সাথে বাংলাদেশের অস্তিত্ব রক্ষায় পাকিস্তান could be মানে could be pivotal force? এই যে এখনো একাত্তর এবং বাহাত্তর নিয়ে ব্যবসা করা, দেশটাকে বিচ্ছিন্ন করে রাখা, বিপজ্জনক অবস্থার মধ্যে বাংলাদেশকে ফেলে দেওয়া, এই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে রাজনীতিবিদ যারা আছেন, এরা আপনাদের বন্ধু নয়, এরা আপনাদের শত্রু। আমি আপনাদেরকে কিছু বলতে পারি এ বিষয়ে কোনো সন্দেহ নাই, এরা আপনাদের শত্রু, কারণ এরা না বুঝে রাজনীতি করতেছেন এবং এটা এরা জানতেছেন। আজকে দেখেন কাতার কিভাবে পাকিস্তানকে সম্মান জানিয়েছে, কাতার, সৌদি থেকে শুরু করে প্রত্যেকটা দেশ তারা আপনার আপনার পাকিস্তান, কারণ পাকিস্তান হচ্ছে একমাত্র পারমাণবিক অস্ত্রধারী দেশ, মনে রাখবেন এখানে একমাত্র নিউক্লিয়ার আপনার বোম যাদের আছে, সরি অ্যাটম বোম যাদের আছে, অ্যাটমিক পাওয়ার, তারাই হচ্ছে পাকিস্তান, এবং তারা এখানে গুরুত্বপূর্ণ আপনার ভূমিকা পালন করবে, কোনো সন্দেহ নাই। এবং আজকে পাকিস্তানের ফরেন মিনিস্টার যিনি ইশাক দার, উনি এসে বাংলাদেশে, তার বক্তব্যটা আমি শুনছিলাম, আনপ্রেসিডেন্টেড বক্তব্য দিয়েছেন উনি। সো this gentleman, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো যে এই যে সামিট হলো, এটা যদি সত্যিকার অর্থেই যদি মানে মানে রূপ মানে বাস্তবে পরিণত হয়, এটা একটা নতুন ডাইমেনশন এবং it is much needed. Saudi Arabia, সৌদির মানে প্রিন্স এ বিষয়ে গুরুত্ব ভূমিকা পালন করতেছেন তারা, এবং কি অ্যাকশনে যাবেন তারা, তাদের এই মানে আপনার রিটেলিয়েটরি অ্যাকশনে যাবেন কিনা এটা নিয়ে তারা ভাবতেছেন, এবং আমরা দেখতে চাইবো যে এটা আসলে কোন দিকে যায়। এটার জন্য অপেক্ষা করেন আপনারা, দেখা যাক কি হয় ইনশাল্লাহ। এটাই ছিল যে আমি এই মুহূর্তে আপনি এটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আমার এখানে আসা।